মোনেম একটা ভিডিও বানামু, একটু প্রতিবন্ধী বান্ডেলটা ফরাও তো।
প্রতিবন্ধী বান্ডেল আবার কোনটা?
তোর মিয়া তুমি এটা যাইতে পারবা না। আচ্ছা শোনো, তোমার একটা চ্যালেঞ্জ দিতাছি, তুমি যদি প্রতিবন্ধী বান্ডেল যাইতে পারো তাহলে তোমার আমি এক হাজার ডায়মন্ড দিমু।
ওকে ভাই দেখেন, এই যে এই বান্ডেলটা, এটা কি প্রতিবন্ধী বান্ডেল?
এই বান্ডেল পরার পরে তোমার নায়কের মতো দেখা যাইতাছে, এইটা বুঝি প্রতিবন্ধী বান্ডেল?
ওকে ভাই বুঝছি বুঝছি, দাঁড়ান এখন একটা বান্ডেল বার করতেছি। এই যে ভাই, এটা কি প্রতিবন্ধী বান্ডেলটা?
না, এটা প্রতিবন্ধী বান্ডেল না। আচ্ছা শোনো, তোমার একটু সহজ করে দিই। প্রতিবন্ধী বান্ডেলটা হইলো একদম ডাইরেক্ট বান্ডেল, এই বান্ডেলটার আর কোনো বাগ টাক করা যায় না।
বুঝছি ভাই বুঝছি, আপনি কোন বান্ডেলের কথা হইতাছেন এতক্ষণে বুঝছি। এই যে ভাই এই বান্ডেলের কথা হইতাছেন না?
একটা ক্রিমিনাল বান্ডেল গেমের মধ্যে ব্যাক না দিলে ওইটির দাম থাকতো লাখ টাকা। এত সুন্দর একটা বান্ডেল রে, তুমি প্রতিবন্ধী বান্ডেল বানায় ফেললা।
আচ্ছা ভাই দাঁড়ান, এই যে এই বান্ডেলটা, এই বান্ডেলটা প্রতিবন্ধী বান্ডেল না?
এইটা তো বোটকা বান্ডেল। দূর বুঝছি তুমি দেখাইতে পারবা না। আচ্ছা দাঁড়াও, আমি এখনই দেখাইতাছি।
ভাই আপনি একটু দেখেন তো, আমি বুঝতেছি না আপনি কোন বান্ডেলের কথা হইতাছেন।
কয়েকদিন আগে যে দিল এই যে এইটা, এইটাই তো প্রতিবন্ধী বান্ডেল।
এটার চোখটি বড়, নাকটি বড়, আসলে ভাই এটা প্রতিবন্ধী বান্ডেলের মতোই দেখা যাইতাছে রে। ইস রে, এই বান্ডেলটা আমি দেখাইতে পারলাম না।
দেখাইতে পারো নাই, ভালো হইছে, আমার মাঝখানটা ডায়মন্ড গুলো বাচ্চা গেল। তো গাইস কাস্টম কিন্তু বানাই ফেলছি। এখন তোমরা বলতে পারো একসাথে এতগুলা প্রতিবন্ধী প্লেয়ার, সরি প্রতিবন্ধী প্লেয়ার না, প্রতিবন্ধী বান্ডেলের প্লেয়ার কিভাবে জোগাড় করছি। তো এগুলো কিন্তু আমরা কাস্টমের পাসওয়ার্ডটা আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়া দিছি, দিয়া বলে দিছি, ওইখানে গিভওয়ে দেওয়া হইব। আর হইলো সবার এই বারান্দা নিয়ে আসতে হইব। তো সবাই কিন্তু আইসা পড়ছে। তো এরকম কাস্টম কিন্তু আমরা মাঝে মাঝেই আয়োজন করে থাকি আমাদের টেলিগ্রাম গ্রুপে। তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে নাই প্লিজ সবাইকে জয়েন হয়ে যাও, পিন কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো এর মধ্যে কিন্তু দুই একজন ওই বান্ডেলগুলো পরে আসে নাই, তিন চারজন হইব আর কি, হইতে পারে ওদের চেঞ্জ নাই অথবা ওদের খেয়াল নাই, এরকম হইতে পারে। তো যাই হোক, এইবার কিন্তু দেখতে পারতেছি আমরা I don't care ভাই রে ভাই, নাম কি রে, তো কিলার ভাই। চলো দেখা যাক শেষ পর্যন্ত ভুইয়া কে করতে পারে। আর গাইস ইদানিং তোমরা একটা জিনিস খেয়াল করতেছো, আমি কোনো লং ভিডিও দিতে পারতাছি না। এখানে মূলত মেইন কারণ হইলো আমি বর্তমানে ঢাকা থেকে আইএলটিএসের কোর্স করতেছি, যেই কারণে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সময় নাই লং ভিডিও এডিট করার। আর মেইন চ্যানেলে ভাই আমি কোনো আলতু ফালতু ভিডিও দিব না, যেই কারণে আমি ভিডিও আপলোড করতেছি না। মানে তোমরা মেইন চ্যানেলে যে ভিডিওটা পাইবা ওইটা একদম একশো পার্সেন্ট ফানি ভিডিও, প্লাস ওইটা আমার অনেক কষ্টের ভিডিও থাকবো আর কি, মানে আমি অনেক কষ্ট করে এডিট করবো ওই টাইপের ভিডিওগুলো আমি শুধু মেইন চ্যানেলে আপলোড করবো। ইনশাল্লাহ এই কোর্সটা শেষ হলেই বেশি দিন নাই, তারপর থেকে আমি আবার আগের মতন রেগুলার ভিডিও আপলোড করবো। তো যাই হোক, এখন যদি আমরা দেখা তাই এই জায়গার মধ্যে মারুফ ভাই কিন্তু টাওয়ারের মধ্যে বসে রয়েছে। তো এরপরে যদি দেখি ইমন ভাই, ইমন ভাই কিন্তু গাড়ির মধ্যে আছে। তো আমার কই তো মন নাই যে কেউ যাতে গাড়ি না নেয়, যাক নিলে নিচে জুনপুশ না দিলেই চলে। তো এই জায়গার মধ্যে যদি দেখি আমরা বাবা কি ব্যাপারে ভাই, আইফোনের নাম বোঝা যায় না। আচ্ছা যাই হোক, এরপর যদি আমরা দেখি এখানে আয়া গেমিং আয়া, তারপর যদি আমরা দেখি এম ওয়ান টিকটকার এম ওয়ান নাকি। এরপর যদি আমরা দেখি এখানে সোহান, সোহান কিন্তু এখানে বসে রয়েছে। তো এরপর যদি আমরা দেখি আর কারে দেখবো, জুন জুন ভাই কিন্তু একদম শেষ শেষ পর্যায়ে এসে পড়ছে, সতেরো জন ইনিমি, বাপ রে বাপ, এ সতেরো জন ইনিমি। এই জায়গার মধ্যে যদি আমরা দেখি অনলি মনির ভাই, উনি কিন্তু ভালো কিল করছে, সাইডটা কিল করছে, মনে হয় সর্বোচ্চ কিল ওনারই। তো রে ভাই সামনে কিন্তু একটা ইনিমি আছে, সেটা কিন্তু প্রচুর ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ইনিমিটায় না মারতে পারবো না, গোলাল ফালাই দিছে অনেক দূর না, রেঞ্জ কিন্তু অনেক। ওরে ভাই রে ভাই, ইনিমি কি মারছে এগুলা, আর একটা শুট আর একটা শুট দিলে কিন্তু উনি মারা যাইতো। তো এই জায়গার মধ্যে কিন্তু মিস্টার জিহাদ ভাই, অনলি মনির ভাই, ইমন ভাই গাড়ির মধ্যে দেখো সবাই কিন্তু চেষ্টা করতেছে বুইয়া করার জন্য। এখানে কয়েকজন কিন্তু জুনের মধ্যে রয়েছে, মানে এখনো জুনের জুনের থেকে ভিতরে ঢুকে নাই। দেখা যাবে না আজকে আমাদের এই কাস্টমার মধ্যে উইনার হয় কে। তো এখানে কিন্তু এস আরমান ভাইয়ের কিন্তু ভাই প্রচুর লেভেলে ড্যামেজ খাই রয়েছে, তো উনি কিন্তু আর একটা শুট খেলে মারা হয়েছে। যাই হোক হেলথ কিন্তু ফুল করে লাগছে, প্যাক ফাটা দেওয়া যাক। ইনিমি কি আছে নাকি? ওই লগে কিন্তু ইনিমি আছে। বাইরে ভাই কি লেভেলের খেলা হইতেছে, এখনো চোদ্দ জন এলাইভ আছে। ও ভাই এ ইনিমি ইনিমি মনে মাইরে দিছে, ওনার সাথে টারা মনে মাইরে দিছে পিছের থেকে। তো এ স্যার আরমান ভাই কিন্তু গাড়ি নামে গাইতেছে। এরপর যদি আমরা দেখি এখানে অনলি মনির ভাই, অনলি মনির, দেখছো তুমি কেমনটা লাগে, কোন মানে গেমের মধ্যে ভিডিও করতেছে এই টাইমে আইডি ঢুকাছে, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, হয়তো ভুলে ঢুকাছে কেউই। তো এখানে কিন্তু অনলি মনির ভাই, অনলি মনির ভাই কিন্তু সবচেয়ে ভালো করতেছে, আমার মনে হইতাছে উনি কিন্তু বুয়া করতে পারে। তো ওনার গিল কিন্তু জো বেকার্স, এটা কি জো বেকার্সের অরিজিনাল গিল নাকি? আর হ্যাঁ, জো বেকার্সের কিন্তু লাক খারাপ, তোমরা যারা ওল্ড প্লেয়ার তারা জানো দুই হাজার একুশ সালে এক পয়েন্টের লিগে ওরা এফএবিসি চ্যাম্পিয়ন মিস হয়েছে। তারপরে সে ওইটা মনে হয় এজেন্ট চ্যাম্পিয়ন ছিল। তারপরে কিছুদিন কয়েক মাস আগে এই যে রোড টু গ্লোরি, ওইখানে ওরা মাত্র এক পয়েন্টের এক পয়েন্ট না দুই তিন পয়েন্টের লিগে চ্যাম্পিয়নশিপ মিস করছে। তারপরে কয়েকদিন আগে ভাই ইজি ম্যাচ তিনজন একজনের সাথে পারে নাই, মানে ওদের লাক খারাপ আর কি। যাই হোক হয়তো নেক্সট টাইম চ্যাম্পিয়ন নিব। সেখানে যদি আমরা দেখি এস আরমান ভাই, ওরে ভাই এখনো ভাই আছে। এখানে কিন্তু সেভেন এক্স রবিউল ভাই হোল করে দিচ্ছে, সবাই কিন্তু ভাই হোল করতেছে, এখনো নয় জন এলাইভ আছে, মানে প্রত্যেকেই চেষ্টা করতেছে ভুইয়া করার জন্য। আজকের কিন্তু গিভে দেওয়া হইব টপ ওয়ান টু দুইজন ডে, মানে আমি অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি যে যে দুজন যে দুইজন তোমার টপ দুই থাকবো আর কি, তাদেরকে গিভে দিব। কিন্তু একটা জিনিস ভুল করে ফেলেছি, নেক্সট টাইম এরকম কিছু করবো না, মানে নেক্সট টাইম যে বুইয়া আর যে সবচেয়ে বেশি কিল ওই দুইজনের দিতে দিতে হইব, তাহলে কিন্তু মানুষ কিল করার চেষ্টা করবো আর এভাবে হোল্ড করে থাকবো না। তো এখন কিন্তু অনলি মনির ভাই, অনলি মনির ভাই সামনে কিন্তু একজন উকুঙে ঘুরতেছে, M one M one versus এই ম্যাচের সর্বোচ্চ কিল দাতা, দেখা যাক কে পারে, এম ওয়ান পারবো নাকি অনলি মনির পারে। এই জিনিসটা কিন্তু এমনই পরিষ্কার হয়ে যাবে। ও ভাই এমন কিন্তু গাড়িটা ভাগার চেষ্টা করতেছে, এম ওয়ান আর অনলি মনির কিন্তু একসাথে গাড়িতে গেছে গা। তো এখানে যদি আমরা দেখি ইমন কিন্তু গাড়ির মধ্যে আছে, সেভেন এক্স রবিউল কিন্তু একটা ছোট টিলার উপরে আছে। আর এইদিকে যদি আমরা দেখি অনলি মনির ভাইয়ের দিকে, উনি কিন্তু চারটা কিল করে রয়েছে। ভাই সবচেয়ে ভালো খেলতেছে এই বান্দাটা, মনে হয় উনি ভুইয়া নিতে পারে, যেরকম দেখলাম খেলার স্ট্র্যাটেজি দীক্ষা দাও কিভাবে থার্ড পার্টি করতেছে, যাই হোক, সেভেন এক্স রবিউল ওই কিন্তু প্যাকের মধ্যে বসে রয়েছে, গেমিং আয়া এম ওয়ান, ওরা কিন্তু গাড়ি নিয়ে ঘুরতেছে। এখনো এলাকায় আছে সাতজন। জুন দেখো কত ছোট হয়ে গেছে গা। গাইস কি হইতে পারে, লাস্টে কি জুন ফাইট দিব, মানে জুন ব্যাটেল হইব নাকি? আমার তো মনে হয় না এরকম কিছু অসম্ভব নাই। এখানে কিন্তু অনলি মনির, ও ভাই প্রচুর একটা ড্যামেজ দিছে। ওই ওর পিছিয়ে নিমি, ওর পিছিয়ে নিমি, ওরে ভাই কে জানি পিছিয়ে থেকে না এটা অন্যটারে মারছিল। তো যাই হোক, কয় কিন্তু সেভেন এক্স রবিউলটা মেরে দিছে। এখন কিন্তু আর মাত্র চারজন আছে। জুন কিন্তু একবারে ছোট হয়ে গেছে গা, একদম ছোট হয়ে গেছে গা। এই জুনের মধ্যে দেখা যাক শেষ পর্যন্ত ভুইয়াটা করে কে। এখানে ডেমন, অনলি মনির, তারপরে যদি আমরা দেখি অনেকে আছে। আর গাইস ওদের ইউআইডি গুলো দেখে নিলাম, কারণ এখান থেকে যে জিতবো দুইজন ওদেরকে কিন্তু আমরা গিভওয়ে দিয়ে দেবো, তোমাদের সামনে দিয়ে দেবো না, নাইলে আবার অনেকে মনে করতে পারো ফেক গিভওয়ে। তো এখানে কিন্তু তিনজন বাচ্চা আছে, তিনজনের মধ্যে হইলো অনলি মনির, ডেমন আর আরেকজন না কে, আরেকজন দেখতে হবে কে রে, এমন বাচ্চা আছে নাকি, ওইটা কিন্তু এখনই দেওয়া দেবো একটু পরেই। তো যাই হোক, আগে আমরা এখানে মনির ভাইয়ের খেলা দেখি, মনির ভাই কি ভুয়া করতে পারে কিনা। ও ভাই দেখো দেখো দেখো, এই বান্দাটা আমি কেন করছিলাম ভুয়া নিব, ওর খেলার স্ট্র্যাটেজি ভালো, ওরা দুইজন ফাইট করতেছে, ও এখান থেকে থার্ড পার্টি করবো, আমি একশো পার্সেন্ট শিওর এখান থেকে থার্ড পার্টি করবো। দেখছো থার্ড পার্টি করতেছি, ওরা ওরা যখন ফাইট লাগবো তখন গিয়ে ওই গিয়ে ওদের দুজনের মধ্যে গিয়া মনে করো হান্দা দেবো আর কি। তো যাই হোক দেখা যাক, ডেমন ভাই এখানে আছে, ডেমন ভাই আর হইলো এম ওয়ান। গাইস কে বুঝে নিব, এম ওয়ানের হাতে কিন্তু আছে ডাবল স্নাইপার। ভাই তুমি এর কি এটা কি করলা, সোলো কাস্টমার মধ্যে ডাবল স্নাইপার, এটা কিন্তু এইটা একটু বেশি রিস্ক হয়ে গেল না? যেটা বলতাছিলাম ভাই চালাইতে পারো না, ফোন দিয়া নেওয়া দরকার ছিল কি। যাই হোক, এখানে কিন্তু আজকের ম্যাচের আমাদের গিভের উইনার হলো অনলি অনলি মনির ভাই আর হলো ডেমন। তো দেখা যাক ভুইয়াটা করে কে। ও ভাই যেটা আমি তখন থেকে কইতাছিলাম, এই ম্যাচের ভুইয়া সম্ভবত অনলি মনির করবো। ওর খেলার স্ট্র্যাটেজি কিন্তু শুরু থেকে ভালো ছিল, আর এবং কি ম্যাচের সবচেয়ে বেশি কিল ওই করছে। তো গাইস ওদেরকে গিভওয়ে দেওয়ার জন্য এখন কিন্তু আমরা এসে পড়ছি টপ আপ ওয়েবসাইটের মধ্যে। এই যে দেখো আমাদের কিন্তু ওয়েবসাইটে আগে থেকে তিনশো দশ টাকা অ্যাড করা আছে। তাহলে আমরা কি করবো, ইউআইডি টপ আপে ক্লিক করে যে উইকলি আছে, উইকলিতে সিলেক্ট করে তারপরে যে দেখো এখানে একটা অপশন আছে ওয়ালেট পে। যেহেতু আমার ওয়ালেট আগে থেকে টাকা অ্যাড করা আছে, এখানে জাস্ট ওয়ালেট পের মধ্যে ক্লিক করে আমি বাই নাও দেবো, শেষ। আমার কিন্তু টপ আপ ডান হয়ে গেছে মাত্র দশ সেকেন্ডের মধ্যে। তো এইভাবে কিন্তু আমরা আরও একজন উইকলি দিয়ে দিচ্ছি। তো গাইস তোমাদের যাদের ডায়মন্ড লাগে তোমরা কিন্তু অবশ্যই লিউ টপ আপ থেকে টপ আপ করতে পারবা, আর উইকলি কিনতে পারবা মাত্র একশো বিয়াল্লিশ সরি একশো বাউন্ন টাকা দিয়া, যেটা কিন্তু বাংলাদেশের সব থেকে কম দামের মধ্যে।